হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রাজকীয়ভাবে ডিম ভুনার রেসিপি। রাজকীয় স্বাদ আপনারা পাবেন। তো রেসিপিটি দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব এবং ফলো দেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই দিবেন। এটা এমন একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। তো এখানে ডিমের গ্রেভিটা এত সুন্দর যে আপনারা গ্রেভি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেবেন। খুব সুন্দর একটা রেসিপি এবং অনেক সহজভাবে আমি রান্নাটা করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে প্লেটে 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলো চাকুর সাহায্যে একটু কেটে দিব, নইলে ডিম ভাজার সময় লবণ দেওয়াতে চোখে মুখে এসে পড়তে পারে। আর মশলাগুলো যেন ভালোভাবে ডিমের মধ্যে মিশে যায়, এজন্য আমি ডিমগুলো একটু করে কেটে দিলাম। আমি এভাবে সবগুলো ডিম কেটে দিব। সবগুলো ডিম কাটা শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি ভালোভাবে ডিমগুলো মেখে নিব। ডিমগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব। প্রতিটা ডিম আমি ভালোভাবে মেখে নিব। এখন আমি এক সাইডে রেখে দিব। আমি আলাদা একটা বাটিতে আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি, চীনা বাদাম। আমি এখানে কাঁচা চীনা বাদাম, এখানে 50 গ্রামের মতো হবে। এখন আমি বাদামটা ব্লেন্ডারে শুকনো অবস্থায় ব্লেন্ড করে নিব। আপনারা বাদাম ভিজিয়ে রেখে যে ব্লেন্ড করেন তার চেয়ে এই ব্লেন্ড করা অনেক মসৃণ এবং ভালো সুন্দর হয়। এবং পরে আমি পানি দিয়ে তা পেস্ট করে নিব। এটা একটা টেকনিক, শুকনা বাদাম ব্লেন্ড করে নেওয়া খুব সুন্দর একদম ফিনিশিং হয়ে যায়। এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এখন আমি ডিমগুলো দিয়ে দিব।
আমি ডিমগুলো এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি লাল করে ভেজে নেব। ডিমগুলো লাল হয়ে গেলে আমি অন্য একটা বাটিতে তুলে নিব। আমি ডিমগুলো তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং একটা কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আবারও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি আবারও ভালোভাবে ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন চলে যায়। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। 5 মিনিটের মতো আমি কষিয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব একটা তেজপাতা, দুইটা ডালচিনি, দুইটা সাদা এলাচ এবং দুইটা লং। আমি মশলাটাকে আবারও কষিয়ে নিব। তারপরে আমি দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিব আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেই বাদামটা আমি দিয়ে দিব। বাদামটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে আবারও কষিয়ে নেব। আমি বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। বাদামটা অনবরত নাড়তে হবে, নইলে প্যানের সঙ্গে লেগে যাবে।
4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে অবশ্যই গরম পানি ইউজ করবেন, যেহেতু কাঁচা বাদাম। তো আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখানে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে আমি একটু আবারও নেড়ে দিব ঢাকনা খুলে, যেন প্যানে লেগে না যায়। আমি মাঝে মধ্যে নেড়ে দিয়েছি। তো ডিমটা আমার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, দিয়ে দিব 4টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার আঁচটা একদম লো করে 5 মিনিটের জন্য দমে রেখে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর আবারও আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখেন কত সুন্দর কালার এসেছে, বাদাম, ঘি অনেক সুন্দর, যেটা রাজকীয়, দেখতেই রাজকীয়, খেতে তো অসাধারণ। তো রেসিপিটি ভালো লেগে থাকলে আমি আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একবার হলেও আপনারা রান্না করবেন। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম 5 মিনিট পরে। অসাধারণ একটা কালার, খেতেও অসাধারণ। অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। এটার গ্রেভিটা এত সুন্দর যে আপনারা গ্রেভি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নেবেন।